ফজরের সালাতের পরে নফল নামাজ পড়া যাবে কিনা? ফজরের নামাজের পরে বা ফজরের সালাতের পরে কোনো নফল নামাজ পড়া যাবে না। নফল মানে এমন নফল যেটা অকারণে নফল, কোনো কারণ নেই, এইরকম নফল পড়া নিষেধ। ফজর পরে সূর্য ওঠা পর্যন্ত আর আসরের নামাজের পরে সূর্য ডুবা পর্যন্ত, এই দুটো সময়ে কোনো বিনা কারণে নফল পড়া জায়েজ নয়। বিনা কারণে নফল হচ্ছে যে আমি ফিরে আছি, 2-4-10 রাকাত নামাজ পড়ি, এটা হচ্ছে নফল নামাজ। এই নফল নামাজ পড়া জায়েজ নয়। আর কিছু নামাজ আছে কারণগত নামাজ, জাওয়াতুল আসবাব, কারণগত নামাজ, যেগুলি ফরজ নয়, এই জন্য এই অর্থে নিলে নফল, সেগুলি ফরজ নয় সেজন্য কি নফল। কারণ নামাজকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যেটা আমাদের দেশের মানুষরা বুঝে না। নামাজ হচ্ছে দুই ভাগে বিভক্ত, ফরজ মানে যেটা অবশ্যই করতে হবে, আর ফরজের বাড়তি নফল মানে বাড়তি নামাজ, অতিরিক্ত। ফরজ থেকে অতিরিক্ত যতগুলি নামাজ আছে সেগুলির নাম হচ্ছে নফল। সেই নফলগুলি আবার কয়েক ভাগে ভাগ হইতে পারে, সুন্নত হইতে পারে, আবার সুন্নত নাই এমনি নফল হইতে পারে, সুন্নত আবার সুন্নতে মুআক্কাদা হইতে পারে, রাতেবা হইতে পারে, তাহাজ্জুদের সুন্নত হইতে পারে, সালাতুদ দুহা চাশতের সুন্নত হইতে পারে, হইতে পারে। সুন্নাতে মুআক্কাদা যেমন ফজরের 2 রাকাত সুন্নাত আর বেতর, এগুলো সুন্নতে মুআক্কাদা। আর সুন্নাতে রাতেবা বাকি ফরজ নামাজের আগে পরের নামাজগুলি, এগুলো হচ্ছে সুন্নাতে রাতেবা। আর এমনি নফল নামাজ, যে কোনো সময় নফল নামাজ পড়ছেন, ওগুলো হচ্ছে নফল নামাজ। তো আসলে মোটা কথাই বলতে হলে নামাজ দুই ভাগে বিভক্ত, ফরজ নামাজ আর ফরজ ছাড়া যতগুলি নামাজ আছে, 17 রাকাত ফরজ নামাজ ছাড়া যতগুলি নামাজ আছে সবগুলি নামাজ হচ্ছে অতিরিক্ত নামাজ। বাংলায় ওইটাকে আরবি ভাষায় কি বলা হয়? নফল, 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 তাতাও, আর এক ভাষায় বলা হয় তাতাও, মানে ফরজের অতিরিক্ত। ফরজের অতিরিক্ত বেতরও হইতে পারে, ফরজের অতিরিক্তটা সুন্নত হইতে পারে, সুন্নত মুআক্কাদা গায়র মুআক্কাদাও হইতে পারে, আবার নফল এমনি নফলও হইতে পারে, সালাতুজ জোহা তারাবি এগুলোও হইতে পারে, এগুলো হইতে পারে। তো বলছিলাম যে কারণগত নামাজ আসর পরে মাগরিব পর্যন্ত আর ফজর পরে সূর্যটা পর্যন্ত এই নিষিদ্ধ সময়গুলিতে পড়া যাবে। যেমন জানাজার নামাজ, জানাজা প্রস্তুত হয়েছে আসর পরে পড়া যাবে, জানাজা রেডি হয়ে গেছে, কারণ হয়েছে নামাজে, নামাজ পড়ে দাফন করতে হবে, অন্ধকার করা যাবে না। এই নয় যে এই সময় তো অপছন্দনীয় নামাজ মকরু, সুতরাং মাগরিব পরে অন্ধকারে দাফন করবেন না, এটা নয়। ফজর পরে জানাজা রেডি হয়েছে, ফজর পরে জানাজা মসজিদে হারাম মসজিদ নববীতে প্রতিদিন হচ্ছে, ফজর আজানে 4টা 5টা 7টা 8টা 10টা করে জানাজা চলে আসছে, নামাজ পড়ে না ইমাম সাহেবের জানাজা পড়ে না, তো নফল নামাজ, তো ওটা নফল মানে ফরজ নয়, এই হিসাবে নফল। ফরজে কিফায়া সেটা আলাদা কথা, কিন্তু প্রত্যেকের উপর ফরজ তো নয়। ফরজে কিফায়া মানে সবার উপর তাহলে ফরজ না, অনেকের জন্য নফল। তো জানাজার নামাজ ওই রকমই পড়া যাবে এই সময়গুলিতে। ওই রকমই তাহিয়াতুল মসজিদ, মসজিদ দাখিল নামাজ, মসজিদে ঢুকলেন, এখন বসতে চাইছেন, তাহলে নামাজ পড়ে বসতে হবে। একটা হাদিস নেবেন, আর এক হাদিসকে ছেড়ে দেবেন না, দুই হাদিসের সমন্বয় করতে হবে। এক হাদিসে আছে যে লা সালাতা বাদাল আসরে, আসর পর কোনো নামাজ নেই, হাত্তা তাগরুবা শামস। লা সালাতা বাদাল ফজরে, ফজর পরে কোনো নামাজ নেই, হাত্তা তাতুল আশাম, যতক্ষণ সূর্য না উঠবে। আর আরেক হাদিস আছে ইজা দাখালা আহাদুকুম মসজিদা, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, বসবে না, বসবে না, বসা চলবে না, হাত্তা ইউসাল্লি রাকাতান, যতক্ষণ দুই রাকাত নামাজ না পড়বে। এজা যখনই, এনি টাইম, ইজা যখনই, যখনই, দুপুরে হোক, সকালে হোক, বিকালে হোক, আসর পর হোক, ফজর পর হোক, যে কোনো সময় হোক না, এজা দাখালা, যখন দাখিল হবে, আল মসজিদ, মসজিদে, ফালা ইয়াজলিস, বসিও না, হাত্তা ইউসাল্লি রাকাত, যতক্ষণ দুই রাকাত নামাজ না পড়বে। সেই জন্য তাহিয়াতুল মসজিদ, যদি মসজিদে একান্ত ফজর পরে বসতে হয়, ফজর নামাজ পড়ে এসেছেন, তারপর আবার মসজিদে ঢুকলেন, কোনো কারণে বেরিয়েছেন, আবার মসজিদে ঢুকলেন, আবার বসতে চাইছেন, তাহলে দুই রাকাত নামাজ পড়ে বসেন। এইটা ওই নফল, নিষিদ্ধ নফল নয়, বরং এটা সুন্নাতে মুআক্কাদা। মুআক্কাদা মানে তাগিদ করা হয়েছে, ইসিম মাফউলের সিগা মুআক্কাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে তাগিদ করলে, ফালা ইয়াজলিস, বসবে না, তাগিদ, হাত্তা ইউসাল্লি রাকাত, যতক্ষণ দুই রাকাত নামাজ নামাজ পড়বে। জুমার খুতবা চলছে, সহিহ বুখারীর হাদিস, সাহাবী আসছেন, এসে বসে যাচ্ছেন, নবীর খুতবা চলছে, আর কি করে নামাজ পড়বো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা, সাল্লাইতা রাকাতাইন? সহিহ বুখারী খুলে দেখুন, জুমার চ্যাপ্টার খুলে দেখুন, নামাজের অধ্যায় খুলে দেখুন, হ্যাঁ, যে সাল্লাইতা রাকাতাইন, নামাজ পড়েছো? বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়িনি। বলে, কুম ফাসাল্লি রাকাতাইন, কুম ফারকা, উঠো আর দুই রাকাত নামাজ পড়ো। কোথায় এই হাদিসগুলি? এই হাদিসকে মানার জন্য না অস্বীকার করার জন্য? চিন্তা করুন তো দেখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মেনে চলতে হবে। এর নাম হচ্ছে নবীর ভালোবাসা, এর নাম হচ্ছে নবীর অনুসরণ, এর নাম হচ্ছে নবীর উম্মতের প্রমাণ দেওয়া।